তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা তো বিভিন্ন জায়গা থেকে ইউটিউব বলো, বিভিন্ন ওয়েবসাইট, এছাড়াও অন্যান্য ফেসবুক বলো, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন জায়গায় তোমরা দেখছো যে শিক্ষার্থীরা নাকি বার্ষিক পরীক্ষা বাতিলের দাবিতে রাজপথে নেমেছে, তারা নাকি আন্দোলন করছে। এই সংক্রান্ত যাবতীয় নিউজ কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। আসলে এই বিষয়টি কিন্তু পুরোটাই তোমাদের বিভ্রান্তিতে ফেলছে। দেখো, এই যে শিক্ষার্থীরা এখানে যারা আন্দোলন করতেছে, এটা ছিল একটা শিক্ষক ছাত্রীদেরকে কুপ্রস্তাব করতো, তো তারই পদত্যাগের দাবিতে সেই শিক্ষার্থীরা কিন্তু এখানে আন্দোলন করতেছিল। আর সেই সাথে তারা আরও আন্দোলন করছিল তাদের যে ম্যাডাম, তার প্রধান শিক্ষিকা, তারও পদত্যাগের দাবিতে, কারণ তারাও নাকি তাদের যে দাবিগুলো সেটা কিন্তু মেনে নেয়নি। তো তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু শিক্ষার্থীদের দাবি যে তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি সেটা কিন্তু সংক্ষিপ্ত করা দরকার, কিন্তু এখানে যে আন্দোলনটি হচ্ছে এটা কিন্তু এর সাথে কোনো সম্পর্কই নেই। এবং এছাড়াও এই যে আন্দোলনটি দেখছো, এটা কিন্তু আজ থেকে প্রায় 1 থেকে 2 মাস মতো আগের আন্দোলনের ছবি। এছাড়াও তোমাদের সামনে আরও একটি আন্দোলন কিন্তু ঘুরে ফিরে বারবার ফিরে আসছে, সেটা হলো এক দফা এক দাবি বার্ষিক পরীক্ষা বাতিল চাই বলে একটি আন্দোলনের ভিডিও কিন্তু বেশ কয়েক জায়গায় কিন্তু ভাইরাল হয়েছে। তো এই যে ভিডিওটি, এটা ছিল মূলত এই আন্দোলনটি নবম শ্রেণীর শিক্ষার্থীরা বার্ষিক পরীক্ষা বাতিলের দাবিতে তারা আন্দোলন করছিল। তবে এই আন্দোলনটি ছিল কিন্তু আজ থেকে প্রায় 1.5 মাস মতো আগের আন্দোলন। অর্থাৎ শিক্ষার্থীরা কিন্তু এই স্কুলের শিক্ষার্থীরা আন্দোলন করেছিল যে তাদের শুধুমাত্র নবম শ্রেণীর তারা বার্ষিক পরীক্ষা বাতিল চায়, কারণ যেহেতু নবম শ্রেণী তোমরা জানো যে কারিকুলাম কিন্তু আগামী বছর থেকে চেঞ্জ হচ্ছে, তো সে কারণে কিন্তু শিক্ষার্থীরা চাচ্ছিল না সে সময় নবম শ্রেণীর পরীক্ষা বাতিল নিয়ে। অন্যদিকে তোমরা আরও একটি আন্দোলন কিন্তু বারবার দেখতেছো, সেটা হলো যে বোর্ড ঘেরাও করছে শিক্ষার্থীরা, এছাড়াও শিক্ষার্থীরা রাজপথে তুমুল আন্দোলন করছে। এই যে আন্দোলনটি, এটা কিন্তু তোমাদের বর্তমানে এসএসসি যে শিক্ষার্থীরা, তারা কিন্তু তাদের সংক্ষিপ্ত সিলেবাসের দাবিতে কিন্তু এই আন্দোলনটি করেছিল। তো এটাও কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা বাতিলের কোনো আন্দোলন নয়। তো সবসময় তোমাদের একটি কথাই বলবো যে তোমাদের বার্ষিক পরীক্ষা বাতিল নিয়ে কিন্তু এখনও কোনো প্রকার আন্দোলন বা কোনো কিছুই কিন্তু হয়নি। তো তোমরা এই নিয়ে কিন্তু কোনোভাবে বিভ্রান্তিতে পড়ো না। আর যে কোনো ধরনের সঠিক এবং আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যদি তোমার কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্ট করো এবং তোমার মতামতটিও কমেন্টে আমাদের জানাও। ধন্যবাদ সবাইকে, দেখা হয় পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।